ইউসুফ আরাম বলেছিল না যে আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন আমি বলতে চাই আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন আমাকে পাঁচ বছর সময় দেন পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ প্লে গ্রুপ থেকে দাঁড়ান দাঁড়ান প্লে গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব যে আমাদের বাচ্চারা একদম প্লে থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্ক এবং জেনারেল সাবজেক্টগুলোর সাথে কোরআন হাদিসের একটা অপূর্ব সমন্বয়ে পড়াশোনা করবে ইনশাআল্লাহ একা করে দিতে পারবো ইনশাল্লাহ আমাকে এরকম একশো জন শিক্ষাবিদ দেন একশো জন আমাদের একটা প্যানেল করে দেন পুরো দেশের শিক্ষা চেঞ্জ করে দেওয়া আমাকে একটা সমৃদ্ধ লাইব্রেরি দেন বসার জায়গা দেন কাজ করার জায়গা দেন স্বাধীনতা দেন ইনশাল্লাহ আমি করে দিই তারপরে আপনারা চেক করেন যদি মনে হয় হ্যাঁ দেওয়া যায় তাহলে দেন নাহলে আমাকে ছোটবে এক মাস আমার সাথে নবীন জীবনই পড়বেন পরীক্ষা দিবেন যদি রিটার্ন ভাইভা দিয়ে ভালো করতে পারেন টপ থ্রি হন ইনশাল্লাহ ওমরা করে আসবো আমাদের একটা অনলাইন মাদ্রাসা আছে তহা জিনুরাইন রাইন দেখেছেন না তহা জিনুর ইসলামিক অনলাইন মাদ্রাসা এর ব্যবস্থাপনায় কোরআন শিক্ষার কোর্স চালু করা হয়েছে আলহামদুলিল্লাহ আপনারা ঘরে বসেই এখানে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ আমি ক্লাস নিব ইনশাআল্লাহ বেশি না প্রত্যেক দিন এক থেকে দেড় ঘন্টা সময় দিবেন যারা কোরআন শিখতে জানেন না একেবারেই জানেন না ইনশাআল্লাহ এক মাসের মধ্যে শিখাইতে বলছেন এটা একটা বিষয় আর একটা ইনশাআল্লাহ আরো একটা কোর্স তহাজিন ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় চালু করা হবে রমজান মাসে সেটা হচ্ছে কোরআনের অনুবাদ শেখার উপরে শুরু করে কোরআনের অনুবাদ আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ড কোরআন অ্যান্ড সলা দ্য ইজি ওয়ে এই কোর্সটা ইনশাল্লাহ এক মাসে তো সম্ভব না এক মাসের মধ্যে আমরা একটা প্রামাণ্য ধারণা দিব যে কিভাবে আপনি কোরআনের অনুবাদ করবেন এখানে আপনি ভাষা শিখবেন কীভাবে আপনি ব্যাকরণ শিখবেন কীভাবে রমজান শেষ হওয়ার পরেও এই কোর্সটা চলতে থাকবে রমজান মাসেও এই কোর্সটাও চালু করা হবে ইনশাল্লাহ আপনারা সবাই শরীর হওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ এবং এটা নারী পুরুষ আবার বৃদ্ধ সবার জন্য উন্মুক্ত ইনশাআল্লাহ আর এছাড়া আমাদের একটা ইসলামিক ডিপ্লোমা কোর্সও চলছে এটা হচ্ছে মেন্স ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ এখানে ছয়টা সাবজেক্ট শিখবেন কয়টা ভাই ছয়টা সাবজেক্ট শিখবেন মাত্র তিন থেকে চার মাসের মধ্যে সাবজেক্ট নাম্বার এক হচ্ছে কোরআন দুই হচ্ছে হাদিস তিন হচ্ছে নবীর সিরাজ সালি হাসাল্লাম চার হচ্ছে ইসলামের ইতিহাস পাঁচ হতো রফিক এবং ছয় হচ্ছে এই ছয়টা সাবজেক্ট চার মাসের এটা শর্টকাট কোর্স কারণ আমি দেখেছি লম্বা সময় ধরে পড়াইতে চাইলে মানুষ পড়তে অত ধৈর্য এখন মানুষের নাই আমি এটা অভিজ্ঞতা থেকে বলছি ওয়াস করেন দুই ঘন্টা বসে থাকবে এখানে দুই ঘন্টা আপনি কোরআন পড়তে পারেন পড়তে পারেন ইল্লা মশাদ ইল্ মশাদ দুই ঘন্টাটা বই ধরা দেন পড়তে পারবেন এই কোর্সটা ইনশাল্লাহ আমরা রমজান মাসেও স্টার্ট করবো আপনারা সবাই শরীর হওয়ার চেষ্টা করেন করেন্লাপা তো আর এই সেম কোর্সটা মেয়েদের জন্য উইমেন্স ডিপ্লোমা ইন স্টাডিজ এইটা মহিলাদের জন্য আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে চালু করেছি অনলাইন মাদ্রাসা থেকে এটা নিবেন ইনশাল্লাহ আমাদের স্ত্রীগণ এবং আরও বরেণ্য যারা আলেমা আছেন আমাদের মাদ্রাসা শিক্ষিকা তারা এটা পড়াবেন মেয়েদেরকে মেয়েরা পড়াবেন ছেলেরা পড়াবেন এছাড়া কোনো ফেপ্তার সুযোগই নাই ঠিক আছে আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি এটা প্রস্তুতি নিতে থাকে এটা এখন আমি লঞ্চ করি নাই বা চালু করি রমাদান মাস জুড়ে একটা রেজিস্ট্রেশন চলবে ইনশাল অনলাইনে রমাদানের পরে মাত্র এক মাসে কত মাসে এক মাসের জন্য আপনাদেরকে নবী সাল্লি আসাল্লামের জীবনী সিরাতের একটা বই ধরাই দেব হতে পারে বইটার নাম রাহিকুল মাহতুম অথবা রহমাতুল্লাহ আলমিন অথবা যে কোনো একটা বই তিনশো পৃষ্ঠা চারশো পৃষ্ঠা এক মাস ওই বইটার উপরে ইনশাল্লাহ আমি আপনাদের ক্লাস নিব একদিন পর মানে পনেরোটা ক্লাস আপনারা পাবেন মাসে কটা ক্লাস পনেরোটা ক্লাস পাবেন ইনশাল্লাহ এই পনেরোটা ক্লাস শেষ করার পরে ওই বইয়ের উপরে আপনারা সবাই পরীক্ষা দিবেন সারা দেশের যত যুবকরা আছে পরীক্ষা দেওয়ার পরে যারা টপ টেন হবেন তাদের জন্য মারাত্মক পুরস্কার আছে স্যার মারাত্মক মানে সত্যি মারাত্মক আর প্রথম তিনজনের জন্য থাকবে ইনশা আল্লাহ তাহলে বাইতুল্লাহ জিয়ারাদ এক মাস আমার সাথে নবীর জীবনই পড়বেন পরীক্ষা দিবেন যদি রিটার্ন ভাই দিয়ে ভালো করতে পারেন টপ থ্রি হন ইনশাল্লাহ আর আমি সাথে যাই বা না যাই আপনি যাবেন ওই ব্যবস্থা আমরা করে সব সবসময় তো আর আমরা যেতে পারবো এখন এটা নারী পুরুষ সবার জন্য আমরা এটা চালু করেছিলাম গত কয়েক মাস আগে মাসা এত রিসপন্স পেয়েছি প্রায় আমার ধারণা প্রায় তিন থেকে চার হাজার ছাত্র ছাত্রী এখানে পড়াশোনা করছে